হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিরগিজস্তানে আমার দ্বিতীয় জুম্মা। তো আজকে জুম্মার নামাজ শেষ করে এখন আসলাম। আজকে অনেক রোদ, তাই জন্য খুব কষ্ট হচ্ছে বাসা থেকে বের হতে। তো আশেপাশে প্রচুর রোদ আজকে, রোদের তাপমাত্রা প্রচুর। তো এখন আছে বিশকেক সিটি, আমাদের যে বাসা এখান থেকে মসজিদে যেতে 10-15 মিনিট সময় লাগে। নামাজ শেষ করে আলহামদুলিল্লাহ চলে আসলাম বাইরে।
Петровой не надо.
চেহারাটা সব কালো হয়ে গেছে রোদের কারণে। তো এখানে শুক্রবার অফ ডে নয়, অফ ডে হচ্ছে রবিবারে। তো সবাই দোয়া করবেন ভালো থাকতে পারি, সবার কাছে এটুকু কামনা। গুড বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। গুড বাই, আলবিদায়।